হরে কৃষ্ণ। আজ 30শে আশ্বিন 1432 ও 17ই অক্টোবর 2025 শুক্রবার, একাদশী রমা। এই রমা একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধের দ্বিতীয় ভাগ দ্বাবিংশতি অধ্যায়, চতুঃসনের সঙ্গে পৃথু মহারাজের মিলনের শ্লোক 32 থেকে 34। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। শ্লোক 32। নাতো পরতর লোকে পুংস স্বার্থ ব্যতিক্রম যদধ্যন্যস্য প্রেয়স্তমাত্মন সব্যতিক্রমাৎ। অনুবাদ: আত্ম উপলব্ধির থেকে অধিক প্রিয়তর অন্য কোনো বস্তু আছে বলে মনে করাই নিজের হিত সাধনে সব চাইতে বড় প্রতিবন্ধক। তাৎপর্য: মনুষ্য জীবনের বিশেষ উদ্দেশ্য হচ্ছে আত্ম উপলব্ধি। আত্মা বলতে পরমাত্মা ও ব্যষ্টি আত্মা অর্থাৎ পরমেশ্বর ভগবান ও জীবকে বোঝায়। কিন্তু কেউ যখন দেহ ও দেহ সুখের প্রতি অধিক আগ্রহী হয়, তখন সে তার আত্ম উপলব্ধির পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। মায়ার প্রভাবে জীব ইন্দ্রিয় তৃপ্তির প্রতি অধিক আগ্রহী হয়, যা এই জগতে আত্ম উপলব্ধি সাধনে আগ্রহী ব্যক্তিদের জন্য বর্জিত। ইন্দ্রিয় সুখ ভোগের প্রকৃত আকৃষ্ট না হয়ে পরমাত্মার ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের কার্যকলাপে সেই প্রবণতাকে পরিচালিত করা উচিত। এই উদ্দেশ্য ব্যতীত যা কিছুই করা হোক না কেন তা জীবের স্বার্থের পরিপন্থী। ইতি শ্লোক 32। শ্লোক 33। অর্থেন্দ্রিয়ার্থাভিধানং সর্বার্থাপন্নব নৃণাম ভ্রংশিত জ্ঞান বিজ্ঞানাদয়েনা বিশতি মুখ্যতাম। অনুবাদ: কিভাবে ধন উপার্জন করা যায় এবং তা ইন্দ্রিয় তৃপ্তি সাধনে ব্যবহার করা যায়, সেই চিন্তায় নিরন্তর মগ্ন থাকলে মানব সমাজের প্রত্যেকের স্বার্থ বিনষ্ট হয়। জ্ঞান ও ভক্তিরহিত হওয়ার ফলে বৃক্ষ অথবা পাথর যোনিতে প্রবিষ্ট হতে হয়। তাৎপর্য: জ্ঞান শব্দটির অর্থ হচ্ছে স্বরূপ সম্বন্ধে অবগত হওয়া।
এবং বিজ্ঞান বলতে জীবনে সেই জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ বোঝায়। মনুষ্য জীবন লাভের পর এই জ্ঞান ও বিজ্ঞানের স্তর প্রাপ্ত হওয়া উচিত, কিন্তু এই মহান সুযোগ লাভের পরেও কেউ যদি এই জ্ঞান বিকশিত না করে এবং শ্রী গুরুদেবেরও শাস্ত্রের সাহায্যের মাধ্যমে সেই জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ না করে, অর্থাৎ এই সুযোগের অপব্যবহার করে, তাহলে পরবর্তী জীবনে সে অবশ্যই স্থাবর যোনিতে জন্মগ্রহণ করবে। পাহাড়, পর্বত, বৃক্ষলতা প্রভৃতি হচ্ছে স্থাবর জীব। জীবনের এই স্তরকে বলা হয় পূর্ণতাম বা মুখ্যতাম, অর্থাৎ সমস্ত কার্যকলাপ শূন্যে পরিণত করো। যে সমস্ত দার্শনিকেরা নিষ্ক্রিয় হওয়ার মতবাদ সমর্থন করে তাদের বলা হয় শূন্যবাদী। প্রকৃতির পরিচালনায় আমাদের সমস্ত কার্যকলাপ ধীরে ধীরে ভগবত ভক্তিতে পর্যবসিত হয়, কিন্তু এমন অনেক দার্শনিক রয়েছে যারা তাদের কার্যকলাপ পবিত্র করার পরিবর্তে সব কিছুকেই শূন্যে পরিণত করতে চায় অথবা সমস্ত কার্যকলাপ রহিত করতে চায়। এই নিষ্ক্রিয়তার প্রতীক হচ্ছে বৃক্ষ ও পর্বত। প্রকৃতির নিয়মে তারা এক প্রকার দণ্ড ভোগ করছে। আমরা যদি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য আত্ম উপলব্ধি যথাযথভাবে সম্পাদন না করি, তাহলে প্রকৃতি আমাদের বৃক্ষ অথবা পর্বত যোনি প্রদানের মাধ্যমে নিষ্ক্রিয় করে দণ্ডদান করবে। তাই এখানে ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে কর্ম করার নিন্দা করা হয়েছে। সর্বদা অর্থ উপার্জন ও ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চিন্তায় যে মগ্ন থাকে সে আত্মহত্যার পন্থা অনুসরণ করছে। বাস্তবিক পক্ষে সমগ্র মানব সমাজ এই পথ অনুসরণ করছে। মানুষ যেন তেন প্রকারেণ অর্থ সংগ্রহে বদ্ধপরিকর। ইন্দ্রিয় সুখভোগের জন্য ভিক্ষা করে হোক, ঋণ করে হোক অথবা চুরি করে হোক, তারা অর্থ সংগ্রহ করতে চায়। আত্ম উপলব্ধির পথে এই প্রকার সভ্যতা সবচাইতে বড় প্রতিবন্ধক। ইতি শ্লোক 33। হরে কৃষ্ণ। শ্লোক 34। ন কুর্যাৎ কর্হিচিৎ সঙ্গং সঙ্গং তমস্তীব্রং তিতিরিষু ধর্মার্থ কাম মোক্ষানাং যদত্যন্ত বিঘাতকম। অনুবাদ: যারা অজ্ঞান সমুদ্র উত্তীর্ণ হতে ঐকান্তিকভাবে অভিলাষী, তাদের কখনো তমগুণের সঙ্গ করা উচিত নয়, কারণ ভোগবাদী কার্যকলাপ ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের সবচাইতে বড় প্রতিবন্ধক।
তাৎপর্য: জীবনের চারটি বর্গ মানুষকে ধর্মীয় নীতি, সামাজিক স্থিতি অনুসারে অর্থ উপার্জন, বিধিনিষেধ অনুসারে ইন্দ্রিয় সুখভোগ এবং জড় আসক্তি থেকে মুক্তির পথে অগ্রসর হতে সাহায্য করে। যতক্ষণ পর্যন্ত দেহ রয়েছে ততক্ষণ এই সমস্ত জড় জাগতিক আসক্তি থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়া সম্ভব নয়। কিন্তু তা বলে সমস্ত ধর্মীয় অনুশাসন বর্জন করে কেবল ইন্দ্রিয় সুখ ভোগ এবং সেই উদ্দেশ্যে অর্থ উপার্জনের জন্য কার্য করার নির্দেশ দেওয়া হয়নি। আধুনিক মানব সভ্যতা ধর্মীয় অনুশাসনের ধার ধারে না, তা কেবল ধর্মীয় অনুশাসন বর্জিত অর্থনৈতিক উন্নতি সাধনেই আগ্রহী। দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে কসাইখানায় কসাইয়েরা অনায়াসে অর্থ উপার্জন করে, কিন্তু এই প্রকার ব্যবসা ধর্ম তত্ত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত নয়। তেমনি ইন্দ্রিয় তৃপ্তির জন্য বহু নাইট ক্লাব এবং মৈথুনের জন্য বেশ্যালয় রয়েছে। বিবাহিত জীবনে অবশ্য মৈথুনের অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু বেশ্যাবৃত্তি নিষিদ্ধ, কারণ আমাদের সমস্ত কার্যকলাপের চরম লক্ষ্য হচ্ছে জড়জগতের বন্ধন থেকে মুক্তি। তেমনি সরকার যদিও মদিরালয় খোলার অনুমতি দিতে পারে, কিন্তু তার অর্থ এই নয় যে অবাধে মদিরালয় খোলা হবে এবং অবৈধ মদের চোরাচালান হবে। অনুমতি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে নিয়ন্ত্রণ করা। চিনি, গম অথবা দুধের জন্য অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, কারণ সেগুলি নিয়ন্ত্রণ করার আবশ্যকতা হয় না। পক্ষান্তরে বলা যায় যে মানুষকে উপদেশ দেওয়া হয় এমন কার্য না করতে যার ফলে পারমার্থিক জীবন ও মুক্তির পথে অগ্রসর হওয়ার পন্থায় প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। তাই বৈদিক প্রথায় ইন্দ্রিয় তৃপ্তির পন্থা এমনভাবে পরিকল্পিত হয়েছে যে অর্থনৈতিক উন্নতি ও ইন্দ্রিয় সুখ ভোগ করা সত্ত্বেও চরমে মুক্তি লাভ করা যেতে পারে। বৈদিক সভ্যতা আমাদেরকে শাস্ত্রের পূর্ণ জ্ঞান প্রদান করে এবং আমরা যদি শাস্ত্র ও শ্রী গুরুদেবের নির্দেশ অনুসারে নিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করি, তাহলে আমাদের সমস্ত জড় জাগতিক বাসনা চরিতার্থ হবে এবং সেই সঙ্গে আমরা মুক্তির পথে অগ্রসর হতে পারব। ইতি শ্লোক 34। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।